tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। তো দিদি বলছেন যে ঘর শত্রু বিভিষন কে? না সৌমালিদি। সৌমালিদি হচ্ছে ঘর শত্রু বিভিষন। রিসেন্ট তোমরা দেখেছো যেই ব্যাপারটা ঘটেছে যে মানে শিল্পীদের স্ট্রাইক তোলা নিয়ে, শিল্পীদের স্ট্রাইক তোলা নিয়ে একটা নোংরা গেম পুরো ওয়াইটির মধ্যে খেলা হয়েছে সৌমালিদির বিরুদ্ধে। একটা নোংরা চক্রান্ত চালানো হচ্ছে এই ওয়াইটিতে সৌমালিদিকে আবার টেনে হিচড়ে সমালোচনার জগৎ সমালোচনার মধ্যে টেনে আনার জন্য এবং সৌমালিদির ভাবমূর্তিকে নষ্ট করার জন্য এই নোংরা গেমটা চলছে। কিভাবে চলছে তোমাদের এবার বলছি। দেখো, কিছুদিন আগে সৌমালিদিকে আমরা দেখেছিলাম যে একটা লাইভ করার জন্য, একটা লাইভ দুটো লাইভ সৌমালিদি করার পরে তাকে নিয়ে পুরো সমালোচনার ঝড় নেমে গেছিল। আর টন্ডিপের এজেন্ট যারা টন্ডিপের দালালি খাটছে তারা একেবারে ওয়াইটিতে পুরো ঝড় তুলে দিয়েছিল, ভাইয়ের হয়ে প্রতিবাদের ঝড় নেমে গেছিল এবং সৌমালিদির নামে একটার পর একটা নোংরা ভিডিও নামছিল। এবং তারপরে আমাদের ঢেপি, মানে আমাদের তেষট্টি ভাতারি, আমাদের শিয়াল, আমাদের বলদা ঢেপি, আমাদের দিদি, এরা প্রত্যেকে একই কথা বলে যাচ্ছিল যে সৌমালিকে অ্যান্সার দিতে হবে, অ্যান্সার দিতে হবে, অ্যান্সার দিতে হবে। কি না সৌমালিদির মাকে কেউ রেট জানতে চেয়েছে, সেই ব্যাপারে সৌমালিদিকে মানে বাংলা সমালোচনার জগতে বেঙ্গলি কমিউনিটিতে সমালোচনার ওইখানে এসে সমালোচনা ছুড়ে দিয়ে চলে যাবে, মুখ লুকিয়ে বসে থাকবে, এটা করলে হবে না। অনেক দিন অনেক দিন ধরে তেষট্টি ভাতারিও দেখেছি, মানে বলেছে, আমাদের ঢেপিও বলেছে যে বলো বলো, উত্তর দাও, উত্তর চাই, উত্তর চাই। সৌমালিদি পাত্তাও দেয়নি, কারণ সৌমালিদি অ্যাকচুয়ালি এদের ভিডিও দেখেই না। সৌমালিদি এমন একটা মানুষ যে নিজের কন্টেন্ট, নিজের মানে নিজের চ্যানেল, নিজের কন্টেন্ট নিয়েই থাকতে পছন্দ করে। এবং আজকে এই যে তার যে এই যে youtube জার্নি এবং সেই জার্নিতে তার যে সাকসেস, সেটা কিন্তু শুধুমাত্র তার পরিশ্রমের ফল। তার কিন্তু যখন সে ওয়াইটিতে এসেছিল তার ফেস ভ্যালু কিন্তু কেউ তৈরি করে দেয়নি, তার ফেস ভ্যালু সে নিজেই তৈরি করেছে। তার ভাইয়ের যেরকম ফেস ভ্যালু তার দিদি তৈরি করে দিয়েছে, দিদির ফেস ভ্যালু কিন্তু ভাই তৈরি করে দেয়নি। সেই সময় দিদিকে কিন্তু পরিশ্রম করেই তার এই যে আজকের ডেটের এই সাকসেসটাকে নিতে হয়েছে এবং ভিউয়ার্সরা তাকে ভালোবেসে দেখেছে। তার ফেস ভ্যালু তৈরি সে নিজের যোগ্যতায় করেছে, নিজের যোগ্যতায় করেছে। সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে আমরা দেখতে পাচ্ছি যে সৌমালিদির এই যে স্ট্রাইকের ব্যাপারটা এসছে, তোমরা সবাই জানো যে শিল্পীদির চ্যানেলে দুটো স্ট্রাইক পড়েছে, একটা সৌমালিদি দিয়েছিল, একটা আমাদের টন্ডিপ ভাই দিয়েছিল। সৌমালিদি যেটা দিয়েছিল সেটা হচ্ছে copyright warning strike. Warning strike বারবার বলছে, সেটা ছিল ওয়ার্নিং স্ট্রাইক, যেটা তিন মাস পরে অটোমেটিকলি youtube থেকে কারো চ্যানেলে পড়লে কপিরাইট স্ট্রাইক অটোমেটিকলি তিন মাস পরে উঠে যায়। এবার যখন টন্ডিপ সৌমালিদিকে, আমাদের ওর নাম কি বলে, শিল্পীদিকে স্ট্রাইকটা দেয়, সেই সময় কিন্তু শিল্পীদি জানে না যে তার চ্যানেলে ওই স্ট্রাইকটা যেটা সৌমালিদি দিয়েছিল সেই স্ট্রাইকটা উঠে গেছে, এটা কিন্তু শিল্পীদি জানতো না। এবং সেই কারণে শিল্পীদি কান্নাকাটি করে এসে একটা ভিডিও করেছিল এবং সেই সময় আমি এবং সুতপাদি অবশ্যই হুম একটা সৌমালিদিকে অনুরোধ করে একটা ভিডিও করেছিলাম যে যাতে স্ট্রাইকটা তুলে নেওয়া হয়। এবং সেইখানে সৌমালিদিরও একজন ভিউয়ার্স সে গিয়ে comment করেছিল, অনুরোধ করেছিল সৌমালিদিকে যে যেন স্ট্রাইকটা তুলে নেওয়া হয় শিল্পীদির চ্যানেলের, এবং সেখানে সৌমালিদি বলেছিল আমি ভেবে দেখব। কিন্তু যখন শিল্পীদির মানে স্ট্রাইকের ব্যাপারটা ও তার মেয়েকে দিয়ে ক্রোম ক্রোমে গিয়ে দেখতে বলে, তখন সে দেখে অলরেডি তার যে সৌমালিদির দেওয়া স্ট্রাইকটা অলরেডি তার চ্যানেল থেকে উঠে গেছে। তার মানে সৌমালিদির স্ট্রাইকটা কিন্তু মানে আমাদের ইসে সৌমালিদি কিন্তু তোলেনি, সৌমালিদি কিন্তু এই যে স্ট্রাইকটা আমাদের শিল্পীদির চ্যানেলের স্ট্রাইকটা কিন্তু তোলেনি, শিল্পীদির চ্যানেলের স্ট্রাইকটা অটোমেটিকলি উঠে গেছে। কিন্তু আজকের ডেটে আজকের ডেটে আমাদের দিদি বলতে বসেছেন যে সৌমালিদি শত্রুপক্ষের সঙ্গে হাত মিলিয়েছে, তার ভাইকে যারা ন মানে অপমান করছে, তার ভাইকে যারা, তার মাকে যারা অপমানিত করেছে তাদের সঙ্গে গিয়ে হাত মিলিয়েছে, তার মায়ের যে রেট জানতে চেয়েছে তার চ্যানেলে স্ট্রাইক তুলে নিয়েছে। সে তো স্ট্রাইকটা তোলেইনি, স্ট্রাইকটা অটোমেটিকলি youtube থেকে যেরকম রিমুভ হয়ে যায় সেরকম তিন মাস পরে রিমুভ হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। সেখানে বারবার তাকে দোষারোপ করে সমালোচনার মধ্যে তাকে টেনে নিয়ে আসার চেষ্টা হচ্ছে, কারণ এইখানে এইভাবে তাকে পোক করা হবে এবং সে যদি উত্তপ্ত হয়ে একটা অ্যান্সার দেয় এরা শয়ে শয়ে ভিডিও নামাবে আর নিজেদের ইনকাম করবে। মানে এরা কতটা ছোট লোক একবার ভাবুন, কত বড় অসভ্য মেয়ে ছেলে। ওখানে বসে ওখানে বসে ভিডিওর মধ্যে মানে গাড়িতে যেতে যেতে লাইভ করছেন, সেখানে সৌমালিদির মতন একজন ব্লগারকে বলছেন সে হচ্ছে মেন্টাল রুগী, সে মেন্টাল রুগী, সে হিংসুটে, সে জেলাস, সে বেয়াদব, সে অসভ্য, সে ছোট লোক, সে কুসংস্কারাচ্ছন্ন একজন মহিলা, তার মনে কুসংস্কার, সে শত্রুর সাথে হাত মিলিয়েছে, সে বেয়াদব, নির্লজ্জ, নোংরা, ছোট লোক, এই ধরনের কথাবার্তা। তিনি ক্লাসলেস মহিলা। ওর কোনো ক্লাস আছে? কে বলছেন? দিদি বলছেন, যে নরক থেকে উঠে এসছে, যেই মেয়ে ছেলের কাজ হচ্ছে অন্যের সংসার ভাঙা, সে বিচার করতে বসেছে সৌমালিদির ক্লাস। ভাবা যায়, ভাবা যায় আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? এইসব মেয়ে ছেলেদের কতটা ঔদ্ধত্য, না যার মধ্যে না আছে শিক্ষা, না আছে কালচার, না আছে রুচি, না আছে ভালো মানুষ হওয়ার যোগ্যতা, সে বিচার করছে সৌমালিদি ক্লাসলেস মহিলা। ওর কোনো ক্লাস আছে? উনি বিচার করেন ক্লাস, যাকে তার মা বাবা ফুর্তি করে রাস্তায় ফেলে দিয়ে গেছিল, হ্যাঁ, রনে বনে জঙ্গলে ফুর্তি মারিয়ে তাকে রাস্তায় ফেলে দিয়ে গেছিল যেই মহিলাকে, সে আজকের ডেটে এসে সৌমালির ক্লাস জিজ্ঞেস করছে। ওর ওটা ক্লাস? ও কোনো ক্লাসের?
হ্যাঁ, দিদি বলছেন ও এই মানে আমাদের দিদি বিশাল সৌমালিদির সৌমালিদি কি করেছে, তার ভাইকে হিংসা করে, তার ভাইকে হিংসা করে। আচ্ছা ভিউয়ার্স, তোমরা বলো তো, নিরপেক্ষভাবে চিন্তা করে বলো তো, আজকে যদি সৌমালিদি সৌমালিদি না তো সমালোচনা করে, না সমালোচনার জগতে যারা ভিডিও করে তাদের ভিডিও দেখে, সেইখানে দাঁড়িয়ে সেইখানে দাঁড়িয়ে আজকে যদি সৌমালিদি আমাদের সাথে আমাদের মতন এই যে চুনোপুটি, যাদেরকে ওয়াইটিতে চারানা আটানা বলা হয়, কারো ছয় হাজার সাবস্ক্রাইবার, কারো ষোলো হাজার সাবস্ক্রাইবার, কারো দশ হাজার সাবস্ক্রাইবার, এইসব চ্যানেলগুলো, কারো একত্রিশ হাজার সাবস্ক্রাইবার, এইসব চ্যানেলগুলো হচ্ছে সৌমালিদির কাছে একটা চুনোপুটি চ্যানেল। তো সেই সব চ্যানেলদের সঙ্গে হাত মিলিয়ে সৌমালিদির কি কোনো লাভ আছে? কারণ সৌমালিদি সমালোচনা করে না, সৌমালিদি সমালোচনা না ভিডিও দেখে, না সেইটা নিয়ে কোনো মন্তব্য করে, না ক্যামেরা খুলে এসে কোনো সমালোচনা করে। সে তার মতন তার ব্লগিং দেয়, তার ওটাই কন্টেন্ট, সে তার কন্টেন্ট নিয়ে কাজ করে। সেখানে আজকের ডেটে মানুষকে কিভাবে ভুল বোঝানো হচ্ছে যে সৌমালিদি হাত মিলিয়েছে শত্রুপক্ষের সঙ্গে, সেই কারণের জন্য সৌমালি হচ্ছে ঘর শত্রু বিভীষণ। তার ভাইকে যারা অপমান করে তাদের সঙ্গে গিয়ে হাত মেলায়। তা বলছি দিদি, এই কথাটা যখন বলছেন তার ভাইকে যারা অপমান করে তাদের সাথে গিয়ে হাত মেলায়, তখন মনে হয় না তখন মনে হয় না তার বোনের সম্বন্ধে তার দিদি দিদিকে যারা নগ্ন করে বেচে তার ভাইও তাদের মাথায় তুলে নাচে, মনে হয় না সেই কথাটা বলি? মনে হয় না। না, নিজের মানে নিজের সংসারটা ঠিক রেখে আরেকজনের সংসারে গিয়ে ভাই বোন স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্বর পর দ্বন্দ্ব, নোংরা কথা বলে তাদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি করে আরো বেশি তাদের মধ্যে তিক্ততা বাড়িয়ে যে রেভিনিউটা ইনকাম করছেন, দেখুন সৎভাবে সেটা যাচ্ছে যাচ্ছে না, যাবেও না কোনোদিনও। সামনে বসে এই কদিন আগে কি বললেন আপনি, আপনার হাজবেন্ড এতটাই অসুস্থ যে আপনার শাশুড়ির কাজ মানে ঠাকুরমশাইয়ের কাছ থেকে বিধান নিয়ে এগিয়ে নিয়ে আসতে হচ্ছে। ভিউয়ার্স তোমরা শোনো, ওনার শাশুড়ির কাজ এগিয়ে নিয়ে আসেনি, ওনার শাশুড়ির যেদিনকে কাজ সেই নির্দিষ্ট ডেটেই উনি কাজ করেছে। কিন্তু উনি ওনার শাশুড়ি মারা যাওয়ার প্রায় পাঁচ দিন পরে উনি ওয়াইটিতে এসে জানিয়েছেন যে ওনার শাশুড়ি মারা গেছে। কেন বলুন তো? এবার আপনারা বলতে পারেন কেন শাশুড়ি মারা গেছে, এটা আবার লুকিয়ে লুকানোর কি ব্যাপার? লুকিয়েছেন লুকিয়েছেন কারণ হচ্ছে সেই সময় উনি ওনার টন্ডিপ ভাইয়ের টন্ডিপ ভাইয়ের সঙ্গে লুল্লুরি পানাতে ব্যস্ত ছিলেন, বুঝতে পেরেছেন? সেই সময় টন্ডিপ ভাইয়ের বাড়িতে মানে শুয়ে খাটে শুয়ে খাট পরীক্ষা নিরীক্ষা করতে ব্যস্ত ছিলেন, কতটা পোক্ত হয়েছে, ভাই শুতে পারবে কিনা, ভাই মারাতে পারবে কিনা, সেগুলো ভালো করে পরীক্ষা নিরীক্ষা করতে গেছিলেন দিদি, সেই সব নিয়ে ব্যস্ত ছিলেন। সেই কারণের জন্য শাশুড়ির মৃত্যু সংবাদটা নিয়ে আর মাথা ঘামাননি, কারণ শাশুড়ি যায় ভারবে, উনি এতদিন ধরে ওনার চ্যানেল এত দিন ধরে চ্যানেল দেখেছেন জলজ্যান্ত শাশুড়িকে কোনোদিনও কোনো ব্লগিংয়ে, কোনোদিনও কোনো ক্যামেরার সামনে শাশুড়িকে নিয়ে এসে দুটো কথা বলিয়েছে দেখেছেন? না শ্বশুর বাড়ির কোনো লোকের সঙ্গে ওনাকে উঠতে বসতে দেখেছেন? দেখেছেন? আমরা দেখিনি, আমরা দেখিনি। আর ওনার পুরোনো ব্লগিংগুলো দেখলেও সেখানেও আপনারা দেখবেন না। হ্যাঁ, অথচ উনি প্রতিদিন কে তার শাশুড়িকে নিয়ে ঘর করলো, কে শ্বশুর শাশুড়িকে আদর যত্ন করলো না, কে তার স্বামীর সঙ্গে সম্পর্ক ঠিকভাবে রাখলো না, কে বলছেন যে নিজে পরকীয়ায় লিপ্ত, যে নিজে পরকীয়ায় লিপ্ত সে বিশ্লেষণ করছেন অন্য মহিলার, সে কেন পরকীয়া করলো ভাই? হ্যাঁ, আমি তো পরকীয়া করে স্বামীর সঙ্গে সংসার করছি, লুল্লুরিপানা বাইরে চালিয়ে যাচ্ছি, কিন্তু স্বামীকে সোকর স্বামী হিসাবে লোকের সামনে প্রেজেন্ট করছি, সে কেন সেটা করলো না, সে কেন ঘর ছেড়ে বাচ্চা ছেড়ে বেরিয়ে গেল? হ্যাঁ, প্রেম তো হতেই পারে, বিয়ের পরে প্রেম হতে পারে, শারীরিক সম্পর্ক হতে পারে, অন্য পুরুষের সঙ্গে সহবাস করতে পারে, সব কিছু হতে পারে, কিন্তু চওড়া সিঁদুর পরে, বড় সিঁদুরের টিপ পরে সতী সাধ্বী নারী সেজে শাড়ি পরে এসে, নাইটি নয় কিন্তু, নাইটি যারা পরে তারা হচ্ছে নোংরা ক্যারেক্টারের মহিলা, তারা হচ্ছে নাইটি ফ্যামিলি, তাদের মতো নোংরা ফ্যামিলি হয় না। দিদি এই কথাটা বলেছেন যখন না, আর এই পরে এর পরে যখন বসবেন ক্যামেরার সামনে দয়া করে শাড়ি পরে বসবেন। আমি যদিও জানি আপনি নির্লজ্জ হয়েছিলেন, যেই কাজটা নিজে করেন সেই কাজটা অন্য কাউকে দেখলে তাকে অসতী তকমা দিয়ে দেন, আর নিজে সতী সেজে ঘোরেন। তো নাইটি যখন মানে একেবারে নোংরা পোশাক আপনার কথা অনুযায়ী, আপনি দয়া করে সেই নাইটিটার গায়ে দেবেন না। নাইটিটা গায়ে দিয়ে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সমালোচনার জগতে নাইটি পরে এসে সমালোচনা মারতে বসবেন না, ওটাও অত্যন্ত দৃষ্টিকটু লাগে, বুঝতে পেরেছেন? এটা আপনার ঘর নয়। এই যে কাজের জায়গাটায় যখন বসেন এটা আপনার ঘর নয়, বুঝতে পারলেন? এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানে আপনার ভিডিওটা মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে সর্ব জায়গার মানুষ দেখছে, সেখানে এসে একটা নাইটি পরে হুম একটা নাইটি পরে এসে বসবেন না, বসবেন না। যেই পোশাকটাকে বলছেন নোংরা পোশাক, চীনার ফ্যামিলি হচ্ছে নাইটি ফ্যামিলি, মানে নোংরা ফ্যামিলি, নাইটি পরে সর্ব জায়গায় ঘোরে। হ্যাঁ, আপনি যদি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নাইটি পরে এসে ভিডিও করতে পারেন, লাইভ করতে পারেন, সেটা যদি দৃষ্টিকটু না হয়, সে নাইটি পরে কোথাও গেলে সেটাও দৃষ্টিকটু ব্যাপার না। যখন আপনি এই ক্যামেরাটা খুলে কথা বলেন, আসেন এই ক্যামেরার সামনে, সেটাও আপনার যেরকম ঘর নয়, হ্যাঁ, সেটা সারা রাজ্যের লোক দেখতে পায়, বুঝতে পেরেছেন? আপনি হয়তো ভাবছেন আমি ঘরের দরজা বন্ধ করে নাইটিটা পরে বসে আছি, আমাকে মনে হয় সবাই ক্যামেরার সামনে দেখছে আমি শাড়ি টাড়ি পরে বসে আছি। না, যেটা দেখাচ্ছেন সেটাই ভিউয়ার্সরা দেখছে। হুম, আর সৌমালিদির শিক্ষা, সৌমালিদির স্ট্যাটাস, সৌমালিদির কালচার, আপনি বলছেন চীনা আর সৌমালির মধ্যে কি পার্থক্য, কি পার্থক্য পার্থক্য করতে বলছেন যে কোথায় কোথায় মিল বলো তো, ওদেরকে ভিউয়ার্সকে জিজ্ঞেস করছে কোথায় কোথায় ওদের মিল একটু বলুন তো, যে বলো তো তোমরা কোথায় মিল। একজন এও মালাই মারে মালাই মেরে চা খায়, এও মালাই মেরে চা খায়, এটা হচ্ছে মিল। এ নদীতে নাইটি পরে স্নান করে, এ শাওয়ারের তলায় না, এ শাওয়ারের তলায় স্নান করে। হ্যাঁ, তাহলে দেখেছো তো এদের দুজনের মিল হচ্ছে একই রকম মিল, একই রকম মিল, দুজনেই ক্যারেক্টারলেস। এটা হচ্ছে ওনার বক্তব্য, দুজনেই ক্যারেক্টারলেস। তা বলছি দিদি, আগে নিজের চরিত্রটা দেখুন না, নিজের চরিত্রটা দেখুন। একাধিক পুরুষের সঙ্গে, তাও আবার হাঁটুর বয়সী পুরুষের সঙ্গে লুলুরি পাড়া মারিয়ে বেড়াচ্ছেন একটার পর একটার। আপনার স্বামী ভেড়া হয়ে আপনার পেছনে ঘুরে বেড়াচ্ছে, আপনার স্বামী বলে অসুস্থ, যার জন্য আপনাকে মানে কি বলে ওই গুরুদশার মধ্যে আপনার কাজ এগিয়ে নিয়ে আসতে হলো, শ্রাদ্ধের কাজ এগিয়ে নিয়ে আসতে হলো, আপনার কথা অনুযায়ী এগিয়ে নিয়ে আসতে হলো। সেখানে দেখুন আপনার বর দিব্যি পেছনে বসে আপনি জিজ্ঞাসা করছেন যে এটাকে কি বলে, ঘর শত্রু বিভীষণ কাকে বলে, আপনার হাজবেন্ড সম্মতি দিয়ে বলছে এটাকেই বলে, এটাকেই বলে, সৌমালি যেই কাজটা করেছে সেটাকেই বলে ঘর শত্রু বিভীষণ। হ্যাঁ বলে মানে উনি বলছেন, উনি মোবাইল দেখছেন আর আপনি সামনে বসে শত বড় একজন ব্লগারের ব্লগারকে চরিত্রহীন, হিংসুটে, কুসংস্কারের জন্য কি কুসংস্কার করতে দেখেছেন তাকে, কি কুসংস্কার করতে দেখেছেন? মাকে সৌমালিদি কি বলেছিল, মামুনিকে যারা হ্যাঁ চরিত্র নিয়ে নোংরা কথা বলেছে তাদেরকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই বলেছে। আর আজকের ডেটে তাদেরই চ্যানেলে কি করেছে, তাদের সঙ্গে গিয়ে হাত মিলিয়েছে, তাদের চ্যানেল থেকে স্ট্রাইক তুলে নিয়েছে। যেটা ঘটেনি সেটা মিথ্যে কথা এসে ভিউয়ারদেরকে সমানে খাইয়ে যাচ্ছেন। বারবার বলা হচ্ছে যে সৌমালিদি স্ট্রাইকটা তোলার আগেই ও শিল্পীদের চ্যানেল থেকে স্ট্রাইকটা অটোমেটিকলি উঠে গেছে, সেটাকে আজকের ডেটে প্রমাণ করার চেষ্টা করছেন। সৌমালি গিয়ে স্ট্রাইকটা তুলেছে, স্ট্রাইকটা তুলেছে। আজকে যদি যে বাবা মা যে বাবা মা অন্যকে দিয়ে তার সন্তানকে নগ্ন করে হোয়াইটের বাজারে মানে বিক্রি করে আনন্দ প্রকাশ করতে পারে, যে ভাই তার দিদির সম্মান বজায় রাখতে পারে না, সেই ভাইয়ের সেই ভাইয়ের কাছে তার দিদির কি দায়বদ্ধতা থাকে বলুন তো? দিদির দায়বদ্ধতা একা, যে ভাইয়ের সম্মান, মায়ের সম্মান, বাবার সম্মান, সবার সম্মান বজায় রেখে চলবো, আর তারা দালাল লাগিয়ে তাকে নগ্ন করে বেঁচে খাবে, নগ্ন করে বেঁচে খাবে। এটাই আপনার কথা অনুযায়ী যে আপনি সৌমালিকে বেঁচে খাবেন, আপনি তাকে নগ্ন করবেন, আপনি তাকে নোংরা থেকে নোংরা কথা বলবেন, হিংসুটে বলবেন, বেজ মানে ওর নাম কি বলে, ছোট লোক বলবেন, বেহায়া বলবেন, নোংরা বলবেন, নির্লজ্জ বলবেন, বেয়াদব বলবেন, আর তার ভাই আপনাকে মাথায় তুলে নাচবে, আর সৌমালিকে সেটা মুখ বুজে সহ্য করতে হবে। এটা কোন ধরনের বিচার ভাই? এটা কোন ধরনের বিচার? হ্যাঁ, আপনার পয়সা ইনকাম করার জন্য আপনি একজনকে নগ্ন করে হোয়াইটের বাজারে বিক্রি করবেন, আর যাকে বিক্রি করছেন তার মা, তার ভাই, তার বাবা আপনাকে মাথায় তুলে নাচবে, আপনাকে মাথায় তুলে নাচবে, কিন্তু সেই ব্লগার কোনো রকম উহ আহ করবে না। তাও তো সৌমালি দিয়ে আপনাদের মুখে মুততেও আসে না। দেখেন একবারও, একবারও দেখেন তার রুচি দেখেছেন, তার শিক্ষা দেখেছেন? হ্যাঁ, ভাই আজকে কি বলছে, ভাই শিক্ষার পরিচয় দিয়েছে। হ্যাঁ ভাই এত কিছু করার পরেও ভাই কিন্তু নোংরামিতে গা ভাসায় নেই। ও মাই গড, ভাই নোংরামিতে গা ভাসায়নি। হ্যাঁ, যে পুরুষ মানুষ, যে পুরুষ মানুষ ওয়াইটিতে তার স্ত্রীকে বিক্রি করে করে বেচে বেচে খাচ্ছে, স্ত্রীর মান সম্মানকে বিক্রি করে করে বেচে বেচে খাচ্ছে, যে পুরুষ মানুষ তার স্ত্রীর তার স্ত্রীর নগ্ন শরীর কেউ হ্যাঁ থাম্বনেলের মধ্যে বিকিনি পরিয়ে তার স্ত্রীকে প্রেগনেন্ট অবস্থায় বিকিনি পরিয়ে ছবি দিয়ে হ্যাঁ থাম্বনেল বানিয়েছে, সেই পুরুষের হয়ে ওকালতি মারাতে আসে, তার হয়ে আর মুখ খুলবেন না। সে যে কতটা শিক্ষিত, কতটা ভদ্র, কতটা মানে কি মানুষ বুঝতে পেরেছে, মানুষ বুঝতে পেরেছে তার মতন আত্মার ছোট লোকের বাচ্চা এবং নোংরা ইতর একটাও পৃথিবীতে হয় না। অনেক পাপ করলে এমন সন্তান পৃথিবীতে আসে, আর অনেক পাপ করলে কোনো মেয়ে এই ধরনের স্বামীর সান্নিধ্যে কোনো মেয়ের সঙ্গে গাঁটছড়া বাঁধে, কোনো মেয়ে অনেক মানে অনেক রকম অনেক কিছু করলে। আজকে চীনার দুর্ভাগ্য, চীনার দুর্ভাগ্য যে এই রকম পুরুষের হাতে গিয়েও পড়েছে, আজকে বেরিয়ে আসতে পেরেছে। আমি বলবো বেঁচে গেছে, বেঁচে গেছে। সারা জীবন যদি একাও থাকে এই নরপিশাচের হাত যেন আর দ্বিতীয়বার না ধরে। যেই পুরুষ তার স্ত্রীকে রক্ষা করতে পারে না, যেই পুরুষ তার বোনকে, তার দিদিকে, দিদির সম্মান রক্ষা করতে পারে না, স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, ইভেন আমি জানি প্রয়োজন যখন পড়বে এই নোংরা পুরুষ তার মাকেও বেঁচে খাবে, তার মাকেও বেঁচে খাবে। আজকের ডেটে দেখুন, দেখুন সারা দিন মাকে দিয়ে পরিশ্রম করাচ্ছে, আর অত বড় হাতির মতন ছেলে গান্ডে পিণ্ডে গিলছে আর শুধু ক্যামেরা ধরছে। এটাই তার সকাল থেকে রাত পর্যন্ত কাজ। বাচ্চাকে স্কুলে দেওয়া সেটাও বয়স্ক বাবার ঘাড়ের ওপরে চাপিয়ে দিয়েছে, পড়ানো সেটাও বয়স্ক বাবা করবে, ও শুধু সারাদিন ক্যামেরা মারবে আর এখানে এসে ভণ্ডামি করবে, আর আর কত মানে মুখ থেকে কতগুলো জ্ঞানের বাণী আর হবে, যার নিজস্ব কোনো জ্ঞান বলে বস্তু নেই, যে এখনো ফোর ক্লাস পাস করে উঠতে পারেনি। মানে হাস্যকরের থেকেও হাস্যকর। আমরা ভাবি আমরা যে আমাদের কত দুর্ভাগ্য, এইসব জানোয়ারের বাচ্চাগুলোকে নিয়ে আমাদেরকে আলোচনা করতে হয়। এরা এক একটা বড় বড় ব্লগারের তকমা নিয়ে বসে আছে ওয়াইটির মধ্যে, কি না সাবস্ক্রাইবার গেন করেছে, বউকে বিক্রি করে সাবস্ক্রাইবার গেন করেছে, বউয়ের সম্মানকে বিক্রি করে, বউকে ল্যাংটা করে বাজারে বিক্রি করে তারপরে গিয়ে সম্মান মানে সাবস্ক্রাইবার গেন করে বসে রয়েছে। আর ওইদিকে চীনাকে কন্টিনিউ চীনার চীনার সঙ্গে বলছেন যে চীনা এইরকম হচ্ছে, চীনা আর ওর মধ্যে এতগুলো মিল রয়েছে, এতগুলো মিল রয়েছে। চীনা একটা নোংরা যেরকম সেমনি সৌমালিও হচ্ছে সেমনি তেমনি ভাবে একটি নোংরা। আজকে আমাদেরকে মানে আমাদের তারপরে চলে আসলো কোথায়, সুতপার সুতপার কাছে। কি না সুতপা বিএড করেছে, ও বিএড করে কি করেছে, বিএড করে ও কি করেছে, ওর তো বিএড করেছে, করে একটা চাকরি জোগাড় করতে পারেনি, অথচ আমার মেয়ে বিএড করেনি, কিন্তু আমার মেয়ে বিশাল চাকরি করে, বিশাল চাকরি, এমন চাকরি করে যে একজন বাবা একবার অসুস্থ হতে হতেই মাকে ভিক্ষার বাটি নিয়ে হাসপাতালের মোড়ে দাঁড়িয়ে পড়তে হয়, হাসপাতালের গেটের সামনে মাকে ভিক্ষার বাটি নিয়ে দাঁড়িয়ে পড়তে হয়। মেয়ে এত ছেঁড়া ছেড়ে, এত ছেঁড়া, সারা দিন ধরে মেয়ে ছেড়ে যে মায়ের মানে বাবার একবার রোগ হওয়ার সাথে সাথেই ভিক্ষার বাটি নিয়ে হ্যাঁ বসে পড়তে হয়। হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে টাকা লেনদেন করা শুরু হয়ে যায়, দুশো টাকা, দুশো দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, মাত্র দুশো টাকা। যে আসবেন বাটিতে শুধু দুশো টাকা দেবেন, আসবেন দুশো টাকা দেবেন, আজকের রেট দুশো টাকা, হ্যাঁ বলে হাসপাতালের গেটের সামনে লাইভ করতে বসে যান। কি না তার মেয়ে, তার হাজবেন্ড কোথায় টাকা পয়সা রাখে তারা জানে না। এতটাই দিদি নন, এতটাই দিদি নন, হাসপাতালের মানে বাইরে দিদি দুশো টাকা করে যদি তোমরা আমাকে দাও এখন আমার সাহায্য হয়। কারণ তার স্বামী কোথায় টাকা পয়সা রাখে, তার স্বামী ব্যাংকে কোথায় কি রেখেছে সে জানে না, তার মেয়ে জানে না, তার ছেলে জানে না। অদ্ভুত ব্যাপার। অথচ দিদি বলেন তার হাজবেন্ডের সঙ্গে তার দারুণ বন্ডিং, তার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে দারুণ বন্ডিং। ভাই কোনোদিনও শ্বশুরবাড়ির লোকের টিকি খুঁজে পেলাম না, দারুণ বন্ডিং স্বামীর সাথে, অথচ স্বামী কোথায় টাকা পয়সা রাখে স্ত্রী জানেই না, তার কটা ফিক্সড ডিপোজিট আছে স্ত্রী জানেই না, স্বামীর অ্যাকাউন্টে কত টাকা আছে স্ত্রী জানেই না, কিন্তু দারুণ বন্ডিং। ভাই কি খাওয়াচ্ছেন মানুষকে! আর দেখুন আপনার অন্ধ ভিউয়ার্সরা তাই কপ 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 করে গিলছে, কারণ তাদের চটি গল্পে তারা আসক্ত, তারা চটি গল্পে আসক্ত। আপনার চটি গল্প না শুনলে তাদের রাত্রের ঘুম হয় না, তাদের সেন্সেশন জাগে না, তাদের হাতের কাজ হয় না। সেই কারণের জন্য আপনার কাছে তাদেরকে ছুটে ছুটে যেতেই হয়, যেতেই হয়, যেতেই হয়। অবাক লাগে, সত্যি অবাক লাগে। আজকে সুতপাকে বলছেন যে সুতপা চাকরি মানে ও ইসে করে বিএড করে কি করেছে, সে তো চাকরি জোগাড় করতে পারেনি, অথচ আপনার মেয়ে চাকরি জোগাড় করেছে। এখন দেখুন এমন চাকরি যেই চাকরিতে বাবা একবার হাসপাতালে ভর্তি হলে তার ট্রিটমেন্ট করানো যায় না, কিন্তু বিশাল চাকরি। তারপরে আপনার মেয়ে এত চাকরি, এমন চাকরি জোগাড় করেছে যে এখন তাকে মানে ওয়াইটিতে এসে চ্যানেল খুলে সেই চ্যানেলকে আপনার প্রমোট করতে হচ্ছে, আপনার প্রমোট করতে হচ্ছে যে ওর চ্যানেলটা গিয়ে subscribe করো, মায়ের চল্লিশ হাজার হয়ে গেছে, হ্যাঁ চল্লিশ হাজার ছুঁই ছুঁই করছে, তাহলে মেয়ের তো সেখানে সাবস্ক্রাইবার গেইন করবেই। আপনার থোবরার তো একটা দাম আছে না? এত দিন ধরে ওয়াইটিতে ঘষছেন, এতগুলো সংসার, এতগুলো মেয়ের জীবন ছারকার করে দিয়েছেন, তার একটা ওয়েট আছে না? তার একটা ওয়েট আছে তো, সেই ওয়েটে দেখবেন আপনার মেয়েও তত্তর তত্তর করে ওপরের দিকে উঠে যাবে, বুঝলেন? যেরকম দেখেছিলেন আমাদের শান্তি মাসির ছেলে চ্যানেল খুলতে খুলতে একদিন দুদিনের মধ্যে চ্যানেল মনিটাইজেশন অন হয়ে গেছিল, হ্যাঁ, কিন্তু তারা ভিডিও আজকে ঠিকঠাক দেয় না বলে সেইভাবে কিন্তু মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে subscribe করেছিল। অথচ আমাদের মতন ক্রিয়েটারদের দেখুন সারা দিন পরিশ্রম করে ভিডিও করার পরে হাতে গোনা ভিউজ আমাদের কপালে জোটে।
তা বলছি, বেলেলাপানা চালাচ্ছেন, চালান, অন্যদের নিয়ে সমালোচনা কম মারুন। সৌমালিদির যোগ্যতায়, সৌমালিদির নোকের যোগ্যতায়, না শিক্ষাগত যোগ্যতায়, না রুচিগত যোগ্যতায়, না পড়াশোনার এডুকেশনের যোগ্যতায়, না মাতৃত্ব হওয়ার যোগ্যতায়, কোনো জায়গাতেই আপনি দাঁড়াতে পারবেন না। তার সন্তানকে সে মানুষ করছে, দেখুন কত সুন্দরভাবে। আর আপনার সন্তানকে দেখুন, আপনার সন্তানকে দেখুন, আপনার সন্তানকে চোদ্দ বছর বয়সে বিয়ে দিতে হয়েছে কাকে? ছেলেকে। ভাবা যায়? কোনো ঘরে সন্তান, ছেলে সন্তানকে দেখেছেন চোদ্দ বছর বয়সে মেয়েদেরই বিয়ে হয় না, আপনার ছেলে বিয়ে করে বসে রয়েছে। আর যেই মেয়েটাকে বিয়ে করেছে সে তো বাচ্চা, মানে কি বলবো, নাক টিপলে এখনো দুধ বেরোয় সেই রকম একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে, তাকে তার বাড়ির লোক বিয়ে দিয়েছে। কোন পরিস্থিতিতে ওই রকম আন্ডার এজে তার বাবা মা ছেলে মেয়েকে কত দূর পাকলে তার বাবা মা ছেলে মেয়েকে বিয়ে দিতে বাধ্য হয়, আমরা সেটা বুঝি, বুঝতে পেরেছেন? কাজেই সবাইকে পট্টি পড়াতে এখানে আসবেন না, পট্টি পড়াতে আসবেন না, হাস্যকর লাগে। আগে নিজেকে দেখুন। সৌমালিদিকে নিয়ে বিশ্লেষণ মারাতে একদম যাবেন না। সৌমালিদির ক্লাস আপনি বিশ্লেষণ মারাতে যাবেন না। সৌমালিদির বড়লোকি চাল আপনি দেখতে যাবেন না। সে বড়লোক, তাকে চাল দেখাতে হয় না, তার আছে, তার আছে, ওটাই তার lifestyle, ওটাই তার lifestyle. আপনি তো কিছু না থেকেই ব্র্যান্ডেড মারান, কিছু না থেকে লোকের কাছে ভিক্ষা চেয়ে এসে মানে গয়নাগাটি বন্ধক দেওয়া গয়নাগাটি ছাড়িয়ে এনে ব্র্যান্ডেড মারান। আমি ব্র্যান্ডেড নাইটি পরি, কোথা থেকে? লোকের কাছে গিয়ে ফুটো মারিয়ে এসে আমি ব্র্যান্ডেড নাইটি নিয়ে আসি, আর সেই ব্র্যান্ডেড নাইটি পরে আমি ব্র্যান্ডেড মারি। হাস্যকর লাগে, ঘেন্না লাগে। কালকে রাত্রিবেলা দুটোর সময়, দুটো একুশে মনে হয় সম্ভবত একটা লাইভ করেছেন, আপনার হাজব্যান্ডকে হাসপাতালে ভর্তি করে দিয়ে আপনার সেই বান্ধবী, সেই বান্ধবীর বাড়িতে আপনি যাচ্ছেন, তো গলায় তুলসীর মালা দেখালেন। হ্যাঁ, ওই তুলসীর মালাটা দয়া করে পরবেন না, আপনার মতন পাপিষ্ঠ ওই তুলসীর মালাটা পরলে তুলসীর মালাটার অপমান হবে। কারণ আপনি তো দিন রাত্রি নোংরা কথা, গালি গালাজ এইসব করবেন, ওই তুলসীর মালাটা পরে দয়া করে সেই সব ভণ্ডামিগুলো করবেন না, দয়া করে সেই ভণ্ডামিগুলো করবেন না, তাহলে আমাদের শাস্ত্র অপমানিত হবে, বুঝতে পেরেছেন? আমাদের ধর্ম অপমানিত হবে। এই নোংরা কাজটা দয়া করে করবেন না। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। আর এখনও আমার চ্যানেলটা যারা subscribe করেনি অবশ্যই করে দিও।